তো ইসলামপন্থীদের রক্ত দিয়ে তৈরি হওয়া সরকারের প্রতিবেদন, তাদের সংস্কার কমিশনের প্রতিবেদন ইসলামের বিরুদ্ধে যাবে, আবার সে বিষয়ে আমাদের কথা বলতে হবে, এটা আমরা মোটেও আশা করি। অন্তর্বর্তীকালীন সরকার দেশকে সংস্কার করার জন্য বিভিন্ন সেক্টরে তারা কমিশন তৈরি করেছেন এবং আরো কিছু করবেন। তাদের এই গঠিত কমিশনগুলোর মাঝে একটি হচ্ছে নারী অধিকার সংস্কার বিষয়ক কমিশন। আমরা কমিশনের সংস্কারকে স্বাগত জানাই। সকল ক্ষেত্রে সংস্কার দরকার। আমাদের দেশে সেভেন্টি ওয়ানের পর থেকে এই পর্যন্ত চুয়ান্নটি বছরে রাজনৈতিক সরকারগুলো এমন কিছু বিষয় আছে যেগুলোতে তারা হাত দিতে সাহস করেনি, না করার কারণে কিছু ময়লা আমাদের বিভিন্ন অঙ্গনে জমে গেছে। এগুলো এখন ধুয়ে মুছে পরিষ্কার করা দরকার। জুলাইয়ের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লব আমাদেরকে সে সুযোগ করে দিয়েছে। বর্তমান সরকার চাইলে তারা অনেক অঙ্গনেই ময়লাগুলো পরিষ্কার করতে পারে। এই জন্য তাদের কাছে সংস্কারের দাবি এদেশের আপামর জনতা। আমাদের দাবির আলোকেই তারা সংস্কার কমিশন বিভিন্ন সেক্টরে গঠন করছে। আমার জানা মতো সবচেয়ে দ্রুত যে সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছে অন্যদের তুলনায়, অন্যরা অনেকে এখনো কাছাকাছিও যায়নি, যারা সবার আগে জমা দিয়েছে তাদের মাঝে অন্যতম নারী অধিকার বিষয়ক সংস্কার কমিশনের রিপোর্ট। কিন্তু এই রিপোর্টটি আমাদেরকে হতাশ করেছে। আজকের এই সরকার এদেশের ইসলামপন্থীদের রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে। বিগত পনেরো বছর যে ফ্যাসিস্ট জালেমরা দেশ শাসন করেছিল, তারা এই দেশের মানুষের উপর শুধু জুলুম করেনি, তারা এই দেশের ইসলামপন্থীদেরকে এবং ইসলামকে গলা টিপে হত্যা করার ষড়যন্ত্র করেছে। তারা শিক্ষা ব্যবস্থা সহ যত সেক্টর আছে সব সেক্টর থেকে ইসলামী চিন্তাধারা, ভাব, গাম্ভীর্য, ইসলামী রীতিনীতি যা আছে তারা একটা একটা করে সবকিছু মুছে দেওয়ার তারা ষড়যন্ত্র করেছে। অনেক ক্ষেত্রে তারা সফল হয়েও ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় দয়া, জুলাই চব্বিশে একটি গণবিপ্লব হল, অভ্যুত্থান হল। এর মাধ্যমে ফ্যাসিস্টরা পালাতে বাধ্য হল। আমরা আশাবাদী ছিলাম যে যে ইসলামপন্থীরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে প্রায় দুই হাজার প্রাণ দিয়ে নতুন সরকার তৈরি করলো, আমাদের আশা ছিল এই সরকার থেকে ইসলাম বিরোধী কোনো কিছু আমরা পাবো না, বরং এই সরকার সরকার আমাদের ইসলামপন্থীদের সরকার, আমাদের রক্ত দিয়ে গড়া সরকার, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তৈরি হওয়া সরকার। আমরা যদি দু হাজার শহীদের হিসাব করি, কম বেশি যারা শহীদ হলেন তার মাঝে আমার মন বলে আশি পার্সেন্টের বেশি ইসলামপন্থী লোক শহীদ হয়েছে।